আসসালামু আলাইকুম, welcome to tanvir academy. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা Typing Speed বৃদ্ধি করার সেরা 10টি টিপস নিয়ে আলোচনা করব। তো আমরা বেশি কথা না বলে সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাই। ওকে, তো Typing Speed কেন গুরুত্বপূর্ণ? কাজের গতি বৃদ্ধি পাওয়ার জন্য আমাদের টাইপিং স্পিডটা খুবই জরুরি। তারপর হলো দক্ষতা বৃদ্ধি, অফিস ও পড়াশোনায় দক্ষতা বাড়ে কিন্তু এই Typing Speed আপনি যদি খুব ভালো জানেন। এরপর হলো ক্যারিয়ারের সুবিধা, আপনি যদি ফ্রিল্যান্সিং করেন বা ডেটা এন্ট্রি রিলেটেড কাজে যদি কোথাও প্রবেশ করেন তখন কিন্তু আপনাকে এই টাইপিং স্পিডের দিকেই বেশি ফোকাস দিতে হবে এবং এটাই কিন্তু তারা কি করে দেখে যে আপনার টাইপিং স্পিডটা কেমন আছে। এরপরে হলো আত্মবিশ্বাস, যেমন Typing Speed যদি খুব ভালো জানেন আপনার আত্মবিশ্বাস ও পেশাদারিত্ব কিন্তু বাড়ে। ওকে, তো আমরা একটু টিপস ভিত্তিক এখন চলে যাই। আমরা প্রথম যে টিপসটি নিয়ে কথা বলবো সেটা হলো সঠিক ফিঙ্গার পজিশন। কারণ হলো আমরা দেখা যায়, যেমন আমি যদি আমার নিজের কথাও বলি, আমি কিন্তু 2-3 বছর আগের কথাও যদি বলি তখন আমার Typing Speed কিন্তু মোটামুটি ভালো, খারাপ না। তারপরে আমার কিন্তু ফিঙ্গার পজিশন কখনো ঠিকঠাক ছিল না। আমি ফিঙ্গার পজিশন না দেওয়া বাদেও আমি খুব ভালো টাইপ করতে পারতাম। বাট একটা সময় গিয়ে দেখলাম যে আসলে এটা প্রফেশনাল কাজ না। হ্যাঁ, আপনি ফিঙ্গার পজিশন বাদেও আপনি টাইপিং করতে পারেন, কিন্তু এটারও কিছু ধাপ আছে যেগুলো আমরা নেক্সট টিপসগুলো যদি দেখি তাহলে আপনি বুঝতে পারবেন। কিন্তু প্রফেশনাল যারা থাকে তাদের যেটা হয় যে ফিঙ্গার পজিশনটা কিন্তু তারা ঠিকঠাক রাখে। যেমন আমাদের কিবোর্ডের কিন্তু একটা হোম রো পজিশন আছে একদম মাঝ বরাবর, যেটা এটা কি যে বাম হাত, বাম হাতটা সবসময় আপনি যে লেটারগুলো আছে ASDF এই লেটারের বরাবর রাখবেন এই সাইডে। ওকে, ডান হাতটা আপনি কোথায় রাখবেন? ডান হাত আপনি রাখবেন হলো JKL এই পাশে রাখবেন, অর্থাৎ বাম ডান এই লেটার অনুযায়ী রাখবেন এবং এইগুলো ব্যবহার করবেন। এইখানে যেগুলো আপনারা দেখতে পারতেছেন সেমিকোলন যেভাবে আছে সেভাবে। তো আমি ওই যে উপরে বললাম যে হাত কিবোর্ডে ঠিকভাবে রাখতে হবে, প্রতিটি আঙ্গুলের নিজস্ব কাজ রয়েছে কিন্তু। যেমন আমরা অনেকেই আছি এখন পর্যন্ত কিবোর্ডে আমরা জাস্ট এক জায়গায় আমাদের ফিঙ্গারগুলো রেখে আমরা টাইপ করা শুরু করি, কারণ আমাদের লেটারটা কোন জায়গায় কিভাবে কি আছে আমরা হয়তো এটা জানি, বাট ফিঙ্গার পজিশনটা যদি আপনি ঠিকঠাক রাখেন তাহলে আপনার জন্য কিন্তু কাজটা আরও সহজ হয়ে যায়। এবং যারা প্রফেশনাল তারা কিন্তু এই ফিঙ্গার পজিশন ঠিক রেখেই কিন্তু টাইপ করে। হ্যাঁ, আপনি ভাই করতে পারেন, আপনি ফিঙ্গার পজিশন ঠিক না রেখেও টাইপ করতে পারেন, বাট এটা প্রফেশনাল হলো না। ওকে, তো প্রপার ফিঙ্গার প্লেসমেন্ট এটা হলো কি আপনার ফাস্ট টাইপিংয়ের প্রথম ধাপ। এরপরে যদি আমরা টিপস 2 নিয়ে কথা বলি যে টাচ টাইপিং শিখুন। টাচ টাইপিং মানে কি স্ক্রিনে তাকানো যে ব্যাপারটা, যে কিবোর্ড না দেখে মানে স্ক্রিনে তাকিয়ে তারপরে আপনি টাইপ করুন। আমরা এখনও কিন্তু দেখি যে কিবোর্ড দেখে দেখে লেটার খুঁজি, ভুল হোক তারপরে আপনি স্ক্রিনে তাকান, স্ক্রিনে তাকিয়ে মানে কিবোর্ডের দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই, স্ক্রিনে তাকান, টাইপ করতে থাকেন। ওই যে আমি বললাম যদি আপনার ফিঙ্গার পজিশন ঠিক থাকে তাহলে এটা খুব দ্রুত কিন্তু আপনার কন্ট্রোলে চলে আসবে। আর যদি ফিঙ্গার পজিশন আপনি ঠিকভাবে নাও রাখেন তাও কিন্তু একটা সময় গিয়ে দেখা যাবে যে আপনার হাত, যেহেতু আপনি স্ক্রিনে তাকিয়ে টাইপ করতেছেন, একটা সময় দেখা যাবে যে আপনার হাতও ঠিকঠাকভাবে চলতেছে। ভুল হোক আস্তে আস্তে কিন্তু এটা আপনি শিখতে পারবেন।
অভ্যাস করুন, ধীরে ধীরে অভ্যাস গড়ে তুলতে হবে কিন্তু আমাদের। যে আপনি বলতে পারেন যে আমার তো ভুল হচ্ছে, ভুল হলে সমস্যা নাই ভাই, অভ্যাস করুন। একসময় অভ্যাস করতে করতে আপনার দেখবেন এটা ঠিক হয়ে যাবে। আমি যদি একটু মোবাইলের কথা বলি, দেখুন মোবাইলের যে আমাদের কিপ্যাড আছে, তো আমরা যে মোবাইলে খুব দ্রুত আমরা ফিঙ্গার দিয়ে আমাদের কিন্তু কাজ করতে পারি, টাইপ করতে পারি, তাহলে আমরা কম্পিউটারের ক্ষেত্রে কেন পারবো না, আমাদের কিবোর্ডে দিয়ে আমি কেন পারবো না? এই যে দুটি পদ্ধতি বললাম, এই দুই পদ্ধতিতে কাজ করতে থাকেন, চালিয়ে যান, মানে ভুল হলেও কিবোর্ডে না তাকিয়ে চালিয়ে যাবেন, মানে আমি যেটা উপরে বললাম, একে বলে টাচ টাইপিং। এই যে উপরে যতগুলো বললাম এগুলোকে বলা হয় টাচ টাইপিং। দ্রুত টাইপিংয়ের মূল ভিত্তি হলো এই টাচ টাইপিং। টিপস 2, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যদি আমি 3 নম্বর টিপ নিয়ে কথা বলি, নিয়মিত অনুশীলন। আপনাকে কিন্তু অনুশীলন করতে হবে। এখন এই অনুশীলন করার জন্য আপনি কোথায় যাবেন? অনুশীলন করার জন্য অনেক ওয়েবসাইট আছে, সেখানে যেতে পারেন, যেমন typing.com, এখানে বিনামূল্যে টাইপিং কোর্স অনুশীলন করা যায়। তারপরে হলো যে 10 ফাস্ট ফিঙ্গার্স স্পিড টেস্ট ও প্রতিযোগিতা এখানে করা যায়, অনেক ধরনের প্রতিযোগিতা গেমের মতো অপশন রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। তারপর হলো যে এই যে কিবিআর, এটা একটা লার্নিং সিস্টেম, দারুণ একটি লার্নিং সিস্টেম, এখানে গিয়েও কিন্তু আপনি কাজগুলো করতে পারেন। এই যে আমি 3টা সাইটের কথা বললাম, এগুলো ভিজিট করেন, গুগলে বা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করেন, দেখবেন যে এরা চলে আসবে। ক্লিয়ার? প্রতিদিন কমপক্ষে 20 থেকে 30 মিনিট প্র্যাকটিস করুন। Practice makes perfect. যদি আপনি একটা টাইটেলে এটা বোঝাতে চান যে প্র্যাকটিস মেক্স পারফেক্ট, আপনি প্র্যাকটিস না করলে 1-2 দিন বা করে আপনি কোনো লাভ হবে না। আপনাকে প্রতিনিয়ত প্রতিদিন আপনাকে প্র্যাকটিস করতে হবে। একটা সময় দেখবেন আপনার হাত ফাস্ট হয়ে গেছে। এবং নির্ভুলতা প্রথম, মানে আপনি নির্ভুলতা যাচাই করবেন, যে যেই সাইটগুলোর কথা বললাম ওখানে কিন্তু এই নির্ভুলতা যাচাই করার জন্য একটা অপশন আছে যে ভুল কম হলে স্পিড নিজে থেকেই বাড়বে। প্রথমে সঠিকভাবে টাইপ করা শিখুন, তারপরে গতি বাড়ান। আস্তে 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 আপনি কিন্তু দেখবেন যে আপনার মানে যখন সঠিকভাবে টাইপ করবেন, সঠিক যখন হচ্ছে, ভুল আস্তে আস্তে যখন কমতেছে, তখন দেখবেন গতি অটোমেটিক বেড়ে যাবে কিন্তু। ওকে, তো সঠিক বসার ভঙ্গি, মানে আমরা যারা অফিসে কাজ করি বা আপনার যদি কোনো দোকান থেকে থাকে সেখানে যদি টাইপ করার কাজকর্ম করেন, তাহলে কিন্তু একটা বসার ভঙ্গিও কিন্তু আপনাকে ঠিকঠাক রাখতে হবে। এখন এই বসার ভঙ্গিটা কি? পিঠ, আমাদের যে পিঠ আছে এটা সোজা রাখতে হবে, চেয়ারে সোজা হয়ে বসতে হবে, যাতে পিঠে সাপোর্ট দিতে হবে আমাদের, এমনভাবে টাইপ করতে হবে, নাহলে কিন্তু একটা সময় গিয়ে আপনার মাথায় কিন্তু ব্যথা শুরু হয়ে যাবে। ওকে, তারপর হাত হালকা রাখুন, দুহাত কিবোর্ডের উপর হালকা করে রাখুন, কবজি বাঁকাবেন না, মানে একদম হালকা করে আমরা রাখবো, মানে একদম শক্ত করে ধরে কিবোর্ড একদম ফাটিয়ে ফেলবো, বাটন একদম ভেঙে ফেলবো এরকম ভাবে না, হালকা করে রাখুন। ওকে, তারপর চোখের দূরত্ব, মানে চোখ আর স্ক্রিন মিনিমাম 1 থেকে 1.5 ফুট দূরে রাখুন, মানে একদম চোখ কাছে নিয়ে টাইপ করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যাদের চোখে সমস্যা সেক্ষেত্রে আপনার কাছে নেওয়ার প্রয়োজনীয়তা আসতে পারে, বাট সেক্ষেত্রে হলো কি যে এই যে আপনার প্রফেশনাল যে একটা ভঙ্গি আছে, এই ভঙ্গিটা থেকে কিন্তু আপনি বঞ্চিত হলেন। এজন্য যে আপনার টাইপ দ্রুত হবে না এটা আমি বলবো না, টাইপ আপনি দ্রুত করতে পারবেন, বাট এগুলো মেনে চললে আপনার জন্য আরও বিষয়টা সহজ হবে। ওকে, তারপরে হলো যে পা মেঝেতে রাখুন। মানে আমরা এখন কথা হলো যে আপনি যদি অফিসে জব করেন তাহলে অবশ্যই পা মেঝেতে রাখুন। এখন এটা মানেই যে আপনি এখন, আমি যেমন যেভাবে আপনাদের ভিডিওটা মেক করতেছি, আমি এখন আমার বেডের উপরে আমি বিছনায় বসে এখন ভিডিও মেক করতেছি, তাহলে এখন কি আমি কি দ্রুত টাইপ করতে পারবো না? অবশ্যই পারবো। বাট প্রফেশনালভাবে যদি আপনি করতে চান, আপনি যদি কোনো অফিসে জব করেন তখন তো সম্পূর্ণভাবে পা মেঝেতে রাখতে হবে। এখন আপনি যদি একটা পার উপরে আর একটা পা রেখে যদি টাইপ করেন তখন কিন্তু দেখবেন আপনার ওই যে দ্রুত যে টাইপ করার যেই অনুভূতিটা, এটা কিন্তু আসবে না। ওকে, এরপরে যেটা নিয়ে কথা বলবো যে ছোট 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 লক্ষ্য নির্ধারণ করুন। যেমন প্রথমে শুরু করুন যে প্রথমে আমরা WPM 20-এ আমরা শুরু করি প্রথম সপ্তাহে, তারপরে আমরা এটা প্রথম সপ্তাহ পার হলে দ্বিতীয় সপ্তাহ থেকে আমরা 30 WPM এ করি আমরা নিয়ে, তারপরে হলো যে আমরা প্রথম মাসে গিয়ে 40 বা 50 WPM করি আমরা, ধারাবাহিক প্র্যাকটিস করতে থাকেন। এইভাবে দেখবেন একটা সময় গিয়ে আপনার এটা কিন্তু 60 প্লাস হয়ে যাবে, তখন আপনি কিন্তু দক্ষ টাইপিস্ট হয়ে যাবেন। বাট আপনাকে অনুশীলন করতে হবে, উইদাউট অনুশীলন আপনি কিন্তু কখনো এটা করতে পারবেন না। এগুলো আপনাকে প্রতিদিন মিনিমাম, আমি তো 20 মিনিট 30 মিনিট বলছি ভাই, না পারলেও যত ব্যস্ত থাকেন না কেন, ওই যে আমি 3টা সাইটের কথা বললাম, ওই জায়গায় গিয়ে কমপক্ষে হলেও 10 থেকে 15 মিনিট করার চেষ্টা করেন। আপনি দেখেন একটা সময় গিয়ে আপনার হাত চালু হয়ে যাবে, প্রচুর চালু হয়ে যাবে, Typing Speed সেই লেভেলের বৃদ্ধি পাবে। তো ছোট টার্গেট কিন্তু বড় সাফল্য, যদি আমি একটা টাইটেল দিয়ে কথা বলি। ওকে, এখন ভুল বিশ্লেষণ করুন, মানে আপনি টাইপ করতেছেন বাট শুধু ভুলই টাইপ করে যাচ্ছেন, এটা কিন্তু আবার রং প্রসেস। মানে আপনাকে করতে হবে কি যে আপনি টাইপ করতেছেন, ওকে গুড, এখন ভুল পাইছেন, তাহলে ব্যাক স্পেস দেন, দিয়ে আবার ভুলটা সমাধান করেন, মানে সেটা না দেখেই করুন, বাট মাঝে মধ্যে দেখার প্রয়োজনীয়তা আসতে পারে, কিন্তু দেখার অংশটা একদম কমিয়ে দেবেন। মানে কোন অক্ষরে বেশি ভুল হয় সেগুলো খেয়াল করুন। মানে আপনি দেখবেন আপনি তো টাইপ করতেছেন বাট এমন একটা অক্ষর আছে, এমন একটা বাটন আছে যেটা আপনার বারবার ভুল হচ্ছে, ওইটা খেয়াল করুন, সেই অক্ষরগুলো আলাদা করে অনুশীলন করুন, মানে যেটাই ভুল হচ্ছে সেটা বেশি বেশি করে প্র্যাকটিস করুন, প্যাটার্ন খুঁজে বের করুন, এতে উন্নতি দ্রুত হবে কিন্তু। ক্লিয়ার? তো আমরা এরপরে 8 নম্বর নিয়ে যদি কথা বলি যে গেম অ্যাপ, অনেক গেম অ্যাপ আছে, সেখানে গিয়ে টাইপিং করুন। যে টাইপের মাধ্যমে কিন্তু আপনি গেম খেলতেছেন আর কি মজার তালে তালে কিন্তু আপনি টাইপিংও শিখতেছেন, এটা ভালো। এটা হলো কি আপনার সময়টাও, আমরা অনেকেই আছে যে 10 মিনিট আমাদের কাছে, 20 মিনিট আমাদের কাছে অনেক বেশি মনে হতে পারে, বাট আপনি যখন গেমের ভিতরে টাইপিংটা করবেন তখন দেখবেন 10-20 মিনিট কখন শেষ হয়ে গেল বুঝতেও পারবেন না। এরপরে হলো একটু মাঝে মধ্যে বিরতি নেবেন, কারণ অনেক সময় আছে যে আপনার একটা টার্গেট দিয়ে দিল আপনাকে যে তোমাকে ভাই 1 মাসের ভিতর টাইপের স্পিড বাড়াতেই হবে, তোমাকে 10 দিনের ভিতর টাইপ স্পিড বাড়াতেই হবে। এই প্রেক্ষাপটে আপনি কিন্তু ব্রেক নেবেন, কারণ হলো প্রতিদিন যেমন আপনি 5-10 মিনিট কাজ করলেন, একটু চোখটাকে একটু ব্রেক দিলেন হালকা 1-2 মিনিটের জন্য, আবার আপনি কাজ করলেন, আবার ব্রেক দিলেন। ব্রেক না দিলে কিন্তু ভাই 12টা বেজে যাবে চোখের, এটা কিন্তু বলে দিলাম।
ওকে, এরপর যেটা হলো যে ধৈর্য ধারণ করুন, মানে আপনাকে ধৈর্য ধরতে হবে, ধারাবাহিকতা রাখুন, স্কিল তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। যদি ধৈর্য না ধারণ করুন তাহলে কিন্তু হবে না ভাই, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরুন, ধৈর্য সব কিছুরই কিন্তু সাকসেস নিয়ে আসে। কাজ করতে থাকেন, প্র্যাকটিস করতে থাকেন, ধৈর্য ধরেন, আপনি অবশ্যই অবশ্যই সফল হবেন। দেখেন, একজন দ্রুত টাইপিস্ট হওয়া কোনো জন্মগত গুণ নয়, এটি নিয়মিত অনুশীলনের ফল। আপনি অনুশীলন করবেন, প্র্যাকটিস করবেন, আপনি একজন টাইপিস্ট হয়ে যাবেন। এটা আপনার কোনো জন্মগত, আপনি ধরেন 10 বছর ধরে কম্পিউটার ব্যবহার করতেছেন, এখন অনেকেই বলবে যে এই মিয়া তুমি দ্রুত টাইপ করতে পারো না, 10 বছর ধরে কম্পিউটার ব্যবহার করতেছো। ভাই এটা কোনো সমস্যা না ভাই, আমি তো সেই কম্পিউটার ব্যবহার করতেছি 2005-06 থেকে আমি ব্যবহার করতেছি। আমার Typing Speed এখনও মানে প্রফেশনাল পিপলদের মতো না, বাট আমি বলতে পারি যে হ্যাঁ, আমি না দেখেও এখন পরিপূর্ণভাবে টাইপ করতে পারি। সেই কনফিডেন্স কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। তো এটাও তৈরি হয়েছে আমার বলতে গেলে কোভিডের পরে, 2021-এর পরে শুরু হয়েছে, কিন্তু এর আগে কিন্তু আমার এই অভ্যাস ছিল না। তার মানে কি আমি কি এটা কি আমার জন্মগত সমস্যা? না, এইটা কোনো সমস্যা না, এটা হলো আমাদের প্র্যাকটিস, সঠিক কৌশল, নিয়মিত অনুশীলন, ধৈর্য, আত্মবিশ্বাস আপনাকে একজন দ্রুত টাইপিস্ট করে দিবে। তো ডিয়ার ভিউয়ার্স, এই যে 10টি টিপস আছে এগুলো মেনে চলুন, এগুলো মেনে চললে ইনশাল্লাহ আপনি দ্রুত টাইপ করতে পারবেন। আর ফিঙ্গার পজিশনটা একটু ঠিক রেখে প্র্যাকটিস করেন, এতে আপনার দ্রুত কাজ হবে। বাট আমি আবারও বলতেছি, ফিঙ্গার পজিশন ঠিক রেখে টাইপ না করলে যে আপনার হাত ফাস্ট হবে না, এটার কোনো মানে যে পরীক্ষিত প্রমাণ বা এই টাইপের কিছু নেই। আমি এখন হয়তো বা ফিঙ্গার পজিশন ঠিক রেখে টাইপ করি, বাট মাঝে মধ্যে এমনও দেখা যায় যে আমি যখন মানে আমার মনে হচ্ছে যে এই কাজটা আমার 10 মিনিটে শেষ করতে হবে, তখন ভাই আমি ফিঙ্গার পজিশন একদম মাথা থেকে ভুলে যাই, কোথাকার কি ফিঙ্গার পজিশন, মানে আমি জানি যে কোন জায়গায় কি লেটার আছে, আমি আমার মতো করে টাইপ করতে থাকি, তখন আর ফিঙ্গার পজিশন কোন জায়গায় কি আছে আমি নিজেও ভুলে যাই, ঠিক আছে। তবে প্রফেশনাল পিপলরা কিন্তু ফিঙ্গার পজিশন ঠিক রেখে টাইপ করে, আমার মতোই যে আপনি করবেন এটা কিন্তু না। ওকে, তো আশা করি এই 10টি টিপস মানেন। এই 10টি টিপসের আপনি যদি 7-8টাও যদি মানেন, তাও আপনি দেখবেন আপনার Typing Speed বেড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।